আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশীষের মতো আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে কি
অফ কর।
এই যে দেখতে পাচ্ছেন নতুন হাঁড়িতে রান্না করতেছি। শাশুড়ি মা হলো একটা হাঁড়ি কিনে দিছে, তো ভিডিওতে তো অবশ্যই দেখছেন। তো আজকে এই হাঁড়িটায় আর কি ভাত রান্না স্টার্ট করে দিছি। তো এদিকে হলো কচু করতেছি, কচুটা হলো আজকে ভাজি করব। তো অনেক দিন যাবত হয়েছে যে কচুটা কিনে রাখছি, ভাজি করা হয়নি। আজকে এলো দেখতেছি কচুটা একদম শুকাই গেছে, তো ভাজি তার এদিকে হইলো ও বাবা চাল কুমড়াটা গেছে, একটা চাল কুমড়া পাকাইছি, তো সেই চাল কুমড়াটা হলো পয়সা দিতেছে গা, এই অলরেডি পয়সা হয়ে গেছে। তো এটার আমি আজকে হলো
আস্তে মার।
পুরাই গেছে গা, এটা বেশি ছাড়া যা সর। গায়ে দেখতে পাচ্ছেন আমার মেয়ে কতগুলি নারকেল দেখেন একসাথে নিয়ে আস,
না না এমনি রাখো, করাই
চারটা নারকেল, ছ পাঁচটা নারকেল।
মোড়া নিয়ে আসো, মোড়া
এই দেখ এটা নষ্ট হয়ে যাইতেছে গা, আল্লাহ পানি আছে অন্তর, তাড়াতাড়ি কেটে না।
এমনি দিব না।
এই দেখ সব ইয়ে হইতেছে।
মাঝে দোকান শিখলা দিতাম আমার বাটি কো মেনন, বাটি কো মেনন, বাটি কো করাই দাও, করার ভিতরে শিখলে রাখি।
করে দাও করে দাও, কোরআনি বাই করা হয় না,
বাটি কো, বাটি বাটি কো
চিনি খাই না বাটি খাটের উপরে থুইছে, যাও নিয়ে বাটিতে কি করবি?
পানি
ওই যে খাটের উপরে বাটি, খাটের উপরে নিয়ে আসো।
খাটের উপরে আগে বাটিতে ডালুম যাও মেনন।
চিনি
না না, চিনি খাওয়া পরে, আগে বাটি দাও।
তাতে চিনি খেলাম, তাতে চিনি খেলাম। হ্যাঁ না, আমি দেখাও, আমি দেখাও।
কোথায়
চা খাইতে হবে চামিচ কো। এই যে আমাদের মিনি চলে এসেছে, মিনির ক্ষুধা লেগেছে, মিনি পেটটা পড়ে রয়েছে।
আয় তোমার বজা
খিল দে, খিল দে,
কি দিচ্ছি আমি?
চিনি খাও।
দাঁড় দাঁত শেষ।
ওটা লাগা মেহেদি দরজা লাগাবো, দরজা শেষ হয়ে দাও।
দাও দাও, বাটি দাও, তাড়াতাড়ি দাও, ওই চিনি আর খাওয়া লাগবো না।
মিনির জন্য কি ইলিশ মাছ বের করতে হবে? মিনি
করো করো।
দাও, বলছি না তোমাকে।
পোকা পোকা পোকা
চালু খেলো,
সবাই সাফ।
দাও।
এমন করে না।
এই যে আমি ওর এক ঘুষি দেওয়া ভেঙে গেলাম।
দেখে নারকেলে ফুপড়া হইয়া বইরা গেছে গা।
মেরুন মেরুন এই তো একটা ঘুষি দিয়া ভেঙে গেলাম।
সবটা একবার কাইটা তারপরে ফোকা যাইতেছে। তারপরে একটা সুন্দর পিস পিস
হেই ভাঙ্গা
কি হবে?
না না, মিষ্টি দাও, আমি মিষ্টি আছে।
না, এটা খাও খাও।
একদম এক ঘুষি দিয়া ভেঙে গেলাম।
তো ময়লা এলো থেকে পানি দিচ্ছে।
মেহেরুন ভালো আছো? বসো বসো বসো। পানির উপরে নারকেল পড়ছে, এর মধ্যে পানি নেই। এটা দেখ পুরাটা ফুপড়াদা বইরে আছে। এই দেখেন ফুপড়াদা পুরা নারকেলটাই বইরে গেছে গা। দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছে।
আমি খাচ্ছি। সরো সরো মা, সরো, আমি খাচ্ছি।
কাটা পারবে না,
হ্যাঁ পারি। বাদি দাও,
এটা তো রয়ে গেছে ভিতরে। হচ্ছে
বাদি বাদি দাও মামি, বাদি পারি, বাদি দাও মা, বাদি দাও।
নারকেলের মিঠা খায়া কি তুমি পারো?
হ্যাঁ পারি।
বড় গেছো, অনেক বড়।
হ্যাঁ ও মা, বাদি দাও।
দেরি করো, দেরি করো। গায়ে দেখতে পাচ্ছেন আমার মেয়ে নারকেল কুড়াচ্ছে। আপনাদের কার কার মেয়ে নারকেল কুড়ায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। মা এদিক চাও, দেখছেন? যদি নাও পারে চেষ্টা করতেছে নারকেল কুড়ানোর জন্য, পারে না এমন কোনো কথা নেই যে নারকেল কুড়ায় দেখেন যে প্লেটে রাখছে।
নারকেল ভর্তা
তার ভাই হইলো নারকেল ভাঙতেছে আর সে হলো নারকেল কুড়াইতেছে। আর বসার স্টাইলটা দেখেন, পা তুললে কিভাবে বসছে। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, সবাই। সালাম দিয়ে দাও মা, সালাম দিছি। এই দেখেন নারকেলের কতগুলি ফুপড়া হয়েছে, কতগুলি।
কানা
বিসমিল্লাহ। নারকেলের ফুপড়া তো তেমন মজা লাগে না, কিন্তু
না।
কোড়াইতে কোড়াইতে পাগল হয়ে যাবো। ফুপড়াটা কি জানি বানাই খায়, নেটে দেখছিলাম একবার। কোড়ানোর স্টাইলটা দেখেন
নষ্ট হয়ে গেছে নারকেল।
ফুপড়ার কারণে। আমাদের মিনির জন্য হলো ইলিশ মাছ ভাজতেছি। এই যে হলো মিনি দেখেন বসে রয়েছে ভাত খাওয়ার জন্য। তো মিনিকে দুপুরবেলা পোয়া মাছ দিয়ে ভাত দিছি আর ডিম ভাজা দিয়ে। মিনি হলো সেটা খাবে না, তার জন্য ভাবলাম মিনি কি খাওয়া দাওয়া কষ্ট করবে, তাহলে মিনির জন্য একটা ইলিশ ভাজি সঙ্গে আমরাও খাই। তো মিনির জন্য এক পিস মাছ ভাজতেছি। আর মিনি হলো মানে ঘ্রাণ শুনতেছে বৈশা বৈশা। যখনই আমি মাছটা বের করছি তখন থেকে উই আমার কাছ থেকে হটতে লড়তেছে না, মানে ভাবতেছে যে ইলিশ মাছ ভাজতেছে আমাকে দিবে।
কি করো মা?
তো সেদিন ইলিশ মাছ ভাজছিলাম, মিনিকে দিছি, মিনি একেবারে পেটটা ভরে ভাত খাইছে।
ও মা, কি করো মা? ও মা, কি করো?
হ্যাঁ বলো, মাছ ভাজি। মিনি আর কি ইলিশ মাছটা বেশি পছন্দ করে, আর হলো গোশ। শুরু হয়ে গেছে নারকেল কোড়ানো, দেখতে পাচ্ছেন অনেকগুলি নারকেল ভাঙা হয়েছে, অনেকগুলি বলতে কি ছয়টি। তো নারকেল কোড়ানো হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এতগুলি নারকেল অলরেডি কুড়া কুড়াইয়া ফেলেছে। তো এইগুলি হলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব, আর কিছুদিন পরে হলো ভাপা পিঠা খাবো। তো নারকেলগুলো তো আপনারা দেখতে পেয়েছেন যে খোপড়া হয়ে গেছে, তো এই নারকেল তো আর রাখা সম্ভবই না। পুরানো অবস্থায় ফ্রিজে রেখে দিই ডিপ ফ্রিজে, তাহলে আর নষ্ট হবে না। যখন যা খুশি যেই পিঠা খাইতে ইচ্ছা হয় সেই পিঠাই বানায় খাইতে পারবো, কিন্তু নষ্ট করে তো ফালাই দিলে চলবো না। তার কারণে আর কি ফুকরা যদি না হইতো তাহলে আর কি কুড়ানো হইতো না।
পোকা হওয়ার কারণে আর কি কুড়াই ফেললাম। তো এখন রাইখা দিব ডিপ ফ্রিজে, বক্সে করে রাখতে পারবো, পলিথিনে করে রাখতে পারবো। তো আপনাদের যদি বেশি নারকেল থাকে এভাবে ডিপ ফ্রিজে কুড়িয়ে রাখে রেখে দিবেন, তাহলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমি আগে জানতাম না, কিন্তু এখন জানি যে ডিপ ফ্রিজে রেখে দিলে নষ্ট হয় না। আগে বুঝতাম নষ্ট হয়ে যায়, তার জন্য আমি রেখে দিই। তো মিনির জন্য আমি এক পিস মাছ নিয়ে নিলাম, আর এই যে কয়েকটা ভাত নিয়ে নিয়েছি। মিনি বেশি একটা ভাত খায় না, একটু মজাদার খাবার হলে আর কি একটু বেশি খায়। তো এখন মিনিকে ভাতটা মাখিয়ে দিব। মিনি দেখবেন কি সুন্দর পেটটা ভরে ভাতটা খেয়ে নেয়।
আমি ভাত খাবো।
তো সঙ্গে থাকেন, আমি মিনিকে ভাত দিই। তো অলরেডি মিনি ভাত খেতে বসে পড়ছে। আমি হলো প্রথমে মিনিকে কাঁটাটা খুলিয়ে দিয়ে নিছি, যেহেতু মিনি আমার পায়ে পায়ে হাঁটতেছে তার কারণে। তো মিনি আজকে বেশ খুশি ইলিশ মাছ দিয়ে ভাত পেয়ে। আপনারা তো সবাই জানেন বিড়াল কিন্তু ইলিশ মাছটা বেশি পছন্দ করে সব চাইতে, সব ধরনের মাছের চাইতে। তো মিনি হলো দুধ দেওয়া ভাত খায় না, ডিম ভাজা দিয়েও ভাত খেতে চায় না। যদি সে ইলিশ মাছটা পায় তাহলে আর কি বেশি খুশি হয়ে যায়।
কি দিছ ইলিশ মাছ?
তো দেখতে থাকুন মিনি ভাত খায়, দেখেন কত সুন্দর মিনি। এই যে মিনি, এখন আর মিনি এদিক ওদিক কোনো দিকে তাকাবে না, সে মজাদার জিনিস দিয়ে ভাত পেয়ে গেছে তার জন্য। তো এই যে দেখেন মিনিকে একটা বোতল কেটে তারপরে মিনিকে পানি দিয়েছি। তো দুই দিন একদিন পর দুই দিন পরেই মিনিকে গোসল করানো হয়, যেহেতু সাদা মিনি ময়লা টানে বেশি, আর তো জানেনই দিন ভরে মেহেরুন কাছে রাখে। তো মিনির গলার ভিতরে হলো অলরেডি কাটা গেছে, তার জন্য সে আবার কীভাবে বের করতেছে দেখেন। তো মিনি খেতে থাকুক আর আপনারা আমার সঙ্গে থাকুন। আপনারা কে কে বিড়াল পালেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ছেলে এই বিড়ালটা আনছে, আর আমি হলো এই যে মেহেদি লাগাই দিছি তার শরীরে, তাতে কিন্তু তাকে বেশি ভালো লাগতেছে আর সবাই তাকে পছন্দ করে। আমার পরিবারের সবাই পছন্দ করি, আর কে করে না করে জানি না। তো সঙ্গে থাকেন। মিনি আজকে অনেক খুশি। I mini, I mini, ওই মিনি।
একটা শর্ট ভিডিও করতাম।
মিনি তো কথাই বলবে না।